ইসলামের ইতিহাসে অনেক মহান ব্যক্তিত্বের নাম পাওয়া যায়, যাদের মধ্যে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেনই একজন। তবে দুঃখজনক হলেও সত্য যে কিছু মানুষ তাকে সাহাবী হিসেবে স্বীকৃত করতে চায় না, যা প্রকৃতপক্ষে কতটা যুক্তিযুক্ত তা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। কোরআন ও হাদিস এবং ইসলামের ইতিহাসের দ্বারাই প্রমাণ করব হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন সম্মানিত সাহাবী। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো দুই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি কুরাইশ বংশের এক সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন এবং তার পিতা ছিলেন মক্কার প্রসিদ্ধ নেতা আবু সুফিয়ান। মক্কা বিজয়ের সময় তিনি ইসলাম গ্রহণ করেন এবং পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য আসার সুযোগ পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের ওহী লেখার লেখক হিসেবেই নিয়োগ করেন এবং তিনি ওহী লেখার দায়িত্ব পালন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য ছিলেন বলেই যে তিনি সাহাবী তা কিন্তু নয়। islamic পরিভাষায় সাহাবী বলা হয় সেই ব্যক্তিকে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেছেন, ঈমান এনেছেন এবং ঈমানের ওপর মৃত্যুবরণ করেছেন। এই সংজ্ঞা অনুযায়ী হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই একজন সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের উম্মতদের মধ্যে প্রথম রাজা হবে muawiya. তিনি আরো বলেন, হে আল্লাহ, muawiyaকে হেদায়েত দাও এবং তাকে মানুষের জন্য হেদায়েতের কারণ বানিয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া প্রমাণ করে যে তিনি একজন গুণবান ব্যক্তি ছিলেন এবং ইসলামের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বহু প্রসিদ্ধ সাহাবী যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সম্মান করতেন এবং তার শাসন আমলে কাজও করেছেন। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, কে বা কারা তাকে সাহাবী মানেন না? এতে আমরা দেখতে পাই নির্দিষ্ট কিছু গোষ্ঠী, বিশেষ করে কিছু শিয়া মতাদর্শের অনুসারী হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী হিসেবে স্বীকৃতি করতে চান না। তাদের মূল আপত্তি হলো তিনি খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মতবিরোধে জড়িয়েছিলেন, কিন্তু ইসলামের মূল আকীদা অনুযায়ী সাহাবীদের মধ্যকার মতবিরোধ তাদের সাহাবীয়ত্বের মর্যাদাকে নষ্ট করে না। সব শেষে আমরা বলবো, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিঃসন্দেহে একজন সাহাবী, যিনি ইসলামের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। কোরআন, হাদিস এবং ইতিহাসের আলোকে তাকে সাহাবী হিসেবে অস্বীকার করা কোনোভাবেই যৌক্তিক নয়। ইসলামের সঠিক ইতিহাস জানার জন্য আমাদের উচিত নিরপেক্ষভাবে গবেষণা করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের প্রতি যথাযথ সম্মান বজায় রাখা।